আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো মা এখন রান্না করছে। তো এখন সন্ধ্যাবেলা, মা বৈকালবেলা এই কলাইয়ের ডালগুলো সব ভেঙে রেখেছিল বড়ি বসানোর জন্যে। তো সেই আজকে ডাল ভেজাবে। তো মা ডাল ভিজিয়ে এখন রাত্রেবেলায় কুমড়ো করছে। তো এই চারটে কুমড়ো দেবে। তো মা এখানে সব কুমড়োগুলো কেটে মা সব রেডি করে দেবে, আর বোন এখানে সব কুমড়োগুলো এখন করবে। তো দিনের বেলায় করতো, তো দিনের বেলায় সময় নেই, সেজন্য মা বলছে রাত্রিবেলায় ভিজিয়ে রাত্রিবেলায় সব কিছু রেডি করে রাখবো, তাহলে সকালবেলায় তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে। তো দেখো মা কুমড়ো কেটে নিয়েছে। সব কুমড়োর এখন হলো খোসা ছাড়িয়ে নেবে, আর বোন এখন সব কুমড়ো করবে। বড়ি দেওয়া তো অনেক খাটনির কাজ, তো দুই তিনজন ছাড়া তো হবে না, একার দ্বারাই কোনোদিনই সম্ভব নয়। তো মা সব কুমড়ো কেটে দিয়েছে, আর বোন এখন করবে। এই যে এই থালাটা পেরেক দিয়ে ফুটো করেছে, এটাতে অনেক সুন্দর হয় এবং তাড়াতাড়ি হয় করা, কিন্তু এটাতে একটু আস্তে আস্তে করতে হবে, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এদিকে দেখো ভাগ্য খারাপ হলে যা হয়, তো ঘুম থেকে উঠে মায়েরা এখানে ডাল বাটতে শুরু করেছে। তার কারণ কারেন্ট ছিল না, সেই জন্যে মেশিনে বাটতে পারেনি খো। তো বোন আর মা এখন ডাল বাটছে। তো ডাল বাটা হয়ে গেলে বড়ি বসাবে। এখন সকাল 11টা বাজে। আর আমি এখানে দেখো এই মইটাতে খিলটা বেঁধে নিয়েছি। তো আমি এখন বড়ি বসাবো। মারা ওদিকে সবাই ডাল বেটে কমপ্লিট করে ফেলেছে এবং ডাল সানাও হয়ে গেছে। তো আমি এখানে একটা একটা করে পুরো মই ভর্তি করে, পুরো খিল ভর্তি করে আমি এখন বড়ি বসাবো। আমি অনেক ছোটোবেলা থেকে বড়ি বসাতে শিখেছি, তো আমাদের বড়ি আমি বসাই। আর এই শীতে তোমরা কারা কারা বড়ি বসিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাদের তো বড়ি বসানো হয়ে গেল এবার।
আর এই দেখো আমার পুরো খিল ভর্তি করে বড়ি বসানো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।